আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো থাই জাতের সফেদা ফল। ছাদবাগানে থাই জাতের সফেদা ফল আমি কিভাবে চাষ করছি এবার এর বিস্তারিত দেখাবো আজকে। এই চারা রোপণ থেকে নিয়ে এর পরিচর্যা, কি খাবার দেওয়া হচ্ছে, কি কীটনাশক দেওয়া হচ্ছে এবং এটা আমি কিভাবে পাকানো হয়, এটা জানেন যে গাছে পাকে না, সেই পদ্ধতিটা আমি আজকে দেখাবো। এই যে আমার পিছনে যে গাছটা দেখতে পাচ্ছেন, ঝোপানো গাছ, এটাই হচ্ছে সফেদা গাছ। এই যে ঝোপানো গাছটাতে দেখা যাচ্ছে ফল, বাদামি রঙের ফল। এইগুলি হচ্ছে এই যে এই যে এইগুলি হচ্ছে সফেদা ফল। সফেদা ফল দেশি যেগুলি সেগুলো গোল হয়, এই গাবের মতো গোল হয়। গ্রামে যে এরকম গাব ব্যবহার করি আমরা, সেটা আঠালো গাব। এর পাতাও এরকমই হয়, ঝোপানো গাছ। গাবের কথা মনে করে আমার একটা স্মৃতি মনে পড়লো। তা আমাদের এই এলাকায় একটা হাট আছে, সেই হাটের নাম ছিল, এখন আছে সেটা, তো আগের মতো নাই, আগে একটা ঐতিহ্য ছিল, এখন ওটা আধুনিক হয়ে গেছে। তো ওই হাটের নাম ছিল ইন্দ্রজানী হাট, আমরা সংক্ষেপে বলতাম ইন্দ্রজানী হাট। তো ইন্দ্রজানী হাটে বর্ষাকালে ওই ভর এলাকা থেকে অনেক মালামাল আসতো, আর পাহাড় অঞ্চল থেকে মালামাল যেত। এখানে একটা ভর এবং পাহাড়ের মানুষের মিলন মেলা হতো। তো গাব নামে একটা ফল ছিল। এই গাবটা খাওয়ার ফল না, এটা অনেক এইরকম এই সফেদা ফলের মতোই গোল, ঠিক এখন যেরকম দেখতেছেন এই সফেদা ফল, এর একটু লম্বাটে, ওইটা গোল। তো ওই গাবে প্রচুর কষ ছিল, খুব আঠালো কষ। এই গাব ঢেকিতে পার দিয়ে, হ্যাঁ, এই এই যে যে পেস্টের মতো হইতো, সেটাতে জাল, মানে যে মাছ মারার যে জাল থাকে, এটা এটা ভিজিয়ে রাখতো, ভিজিয়ে শুকা দিত, এবং এটা পার্মানেন্টলি একটা শক্ত ইয়ে জালে পরিণত হইতো। শুধু জালই না, এটা এই নরম কাঠ যেগুলা সেখানে লাগাইতো, সেই নরম কাঠ শক্ত হইতো, ঘুণে ধরতো না। এটা একটা অনেক ব্যবহার ছিল। তো এখন আমি মনে হয় এই গাবের ব্যবহার আছে কিনা জানি না। তো ওইটার বিচি খাওয়াও যেত। তো তো এই হাটে আমাদের সিদ্দিক ভাই এরকম বর্ষাকালে, এই যে এখন যেমন বর্ষাকাল গরমের দিন, হাটে গেছেন। হাটে গিয়ে উনি গরমে উনি হিট স্ট্রোক হয়ে গেছে, মানে অস্থির হয়ে গিয়া পাশে যে ভাগ্নের বাড়িতে ওখানে গিয়ে উঠছে, ওখানে গিয়েই তো পড়ে গেছে। বলছে শিগগির আমার মাথায় পানি ঢালো। তো ভাগ্নি তো মাথায় পানি ঢালতেছে, এর মধ্যে ভাগ্নির জামাই আসছে। ভাগ্নির জামাই আসলে পরে সাথে সাথে বলছে শিগগির মামুর জন্য ডাব আনো। মানে ডাব মানে কেউ অস্থির হয়ে গেলে ডাবের পানি খাওয়াই দিলে সে সুস্থ হইতো আর কি। বাগ্নি জামাই দৌড়ে গেছে হাটে, পাশেই হাট ছিল, গিয়া এক ঢাকি গাব কিনে নিয়ে আসছে। আসলে বলছে ডাব নিয়ে আসছে গাব। তো গাব নিয়ে এসে উঠানে দাঁড়াইছে, কিন্তু কি নিয়ে আসছো? কয় গাব। গাব নিয়ে আসছো কেন? তুমি যে বললা গাব নিয়ে আসো মামুর জন্য। তো বলছে যে না গাব না ডাব। আবার দৌড়ে এসে ডাবের জন্য গেছে। এটা মনে পড়লো আমার, গাবের জায়গায় ডাব আর কি। যাই হোক, তো দেখেন আমি আরো দেখাচ্ছি। এই যে দেখতেছেন এটা একটু বড় হয়েছে, পরিপক্ক হয়েছে, আবার এইগুলি ছোট ছোট। পরিপক্ক এবং কচিগুলার পার্থক্য হলো দেখেন, এই যে কচিগুলার এই যে এই যে চোক্কা থাকে, একটা সূচের মতো থাকে, এই যে আগায় দেখেন এই যে সূচের মতো আছে, দেখা যাচ্ছে কিনা এই যে দেখেন। আবার যেটা পরিপক্ক হচ্ছে তার আগায় কিন্তু এরকম সূচ নাই, এই দেখেন সূচ, এটা পরিপক্ক হয়েছে। গাব কিন্তু না, গাব না, সফেদা কিন্তু এই গাছে পাকে না, এবং যদি এটা পড়ে যায় সেটা খাওয়ার উপযুক্ত না। তাহলে বলতে পারেন তাহলে আমি বুঝবো কিভাবে পাকে? কালার, এটা কিন্তু কালার কোনো পরিবর্তন হয় না, কালার এই যা আছে তাই থাকবে। দেখেন ওই যে উপরে একটা পরিপক্ক হয়েছে, ওই আমি পরিপক্কগুলো আজকে তুলবো। তাহলে পরিপক্কগুলা বুঝবো কিভাবে? ওই যে যেটার কাটা নাই, এই এই যে আগায় কাটা নাই, যে কাটা নাই, এটা আমি তুলবো। তুলে আমি কিভাবে পাকাবো সেই পদ্ধতিতে বলতেছি, গাছে পাকবে না। তো তার আগে আমি বলে নিচ্ছি এটা কিভাবে লাগাইলাম, কোথায় পেলাম সেটা। এখন দেখেন এই চারাটা আমি লাগিয়েছি ধরেন সাত আট বছর আগে, সাত আট বছর। আমি একটা দেখতে পাবেন দুইটা পাতিল দিছি, পাতিল আসলে কিছু না, ওটা পাখি যাতে বাসা তৈরি করে এই জন্য একটু সুযোগ করে দিয়েছিলাম। এখন পর্যন্ত কোনো পাখি বাসা করে নাই। তো এই গাছটা কিন্তু আসলে এরকম ছোট ছিল, দুই তিন ফুট ছোট ছিল, এখন বড় হয়েছে, সাত আট বছর তো হয়ে গেছে গাছটা। তো গাছের যে এটা কলম ছিল, তো বললো যে এই যে আমি ময়মনসিংহের যে কেওয়াটখালী হর্টিকালচার আছে সরকারি, সেখানে কিছু চারা কিনতে গেছিলাম।
তখন বললাম যে একটা সফেদা গাছের চারা দেওয়া যায় না? বলে হ্যাঁ সফেদা গাছের চারা আছে, কলমের চারা আছে, এখনই গাছের ই আছে, সফেদা ধরা আছে, কলমের গাছে এরকম সফেদা ধরাই থাকে, আইনা লাগাইতে হবে। তা আমি সফেদায় যে গুটি গুটি সফেদা ছিল ছোটো ছোটো, সেগুলো সহ লাগাইছিলাম এখানে। লাগাইলাম কিভাবে সেই পদ্ধতিটা বলতেছি। যেরকম একটা বড় তেলের ড্রাম যাচ্ছে প্লাস্টিকের, সেই ড্রামে লাগাইছি অর্ধেক ড্রামে। এর নিচে তিনটা ছিদ্র করা আছে যাতে পানি বেশি হলেও ওইটা ওভারফ্লো পানিটা নিচে চলে যায়। তো সেই মাটিটা তৈরি করলাম কিভাবে সেটা আমি দেখাচ্ছি। এখানে যে মাটি এখনো তৈরি করা হয় সেই পদ্ধতিটা দেখানোর জন্য আমি এদিকে আসছি। এই যে দেখতেছেন মাটি, এটা অবশ্য পুরাতন মাটি। তো তখন আমি মাটি আনতাম, একটা ভ্যানওয়ালাকে বলছি মাটি এনে দিতে, সে বস্তায় বস্তায় মাটি এনে দিত। এই গ্রামের মাটি, ধান ক্ষেতের মাটি, সেই মাটির সাথে আমি চার ভাগের এক ভাগ বালি মিশাইতাম। এই যে ঘরে মানে কনস্ট্রাকশনের যে বালিগুলা, ওইগুলো মিশাইতাম বেলে দোআঁশ মাটি তৈরি করার জন্য। তো এটা গাছ লাগানোর জন্য সুবিধাজনক। তার সাথে সাথে করতাম কি, তিন ভাগ সেই বেলে দোআঁশ মাটি আর এক ভাগ জৈব কম্পোস্ট। প্রথম দিকে আমি অনলাইনে ভার্মি কম্পোস্ট কিনতাম বস্তায় বস্তায়, সেই ভার্মি কম্পোস্ট দিতাম। ওই গাছেও ভার্মি কম্পোস্ট দিয়েছি। তারপরে পরে অবশ্য যে ময়লা থেকে যে ফ্যাক্টরিতে কম্পোস্ট উৎপাদন হয় সেটা আমি মিক্সচার করেছি। এখন বর্তমানে কিন্তু আমি সস্তায় পচা গোবর কিনি। পচা গোবরটাই আমি এখন সব যত গাছ দেখতেছেন এই যে সব গাছে আমি এই পচা গোবর দিই, একই খাবার। তো তার সাথে কিছু ভিটামিন দেওয়া হয়, ভিটামিন বিভিন্ন সময় ভিটামিন লাগে। এটা অবশ্য একজন সুপারভাইজার আছে, কৃষি সুপারভাইজার, সে বলে দেয়, আমাদের মালিক দেয় আর কি। তো সেই মাটিতে এই লাগাইছিলাম। তবে যখন এই পাতা কিছুটা ই হয়, রোগা রোগা হয়, তখন আমরা মাটিটা বদলাই দিই। বদলাই দিই মানে সব মাটি না, কিছু মাটি তুলে ফেলে সেটার সাথে কম্পোস্ট মিক্সচার করে এখানে দেই। এই তো গেলো খাবার। এটা এই এখন বর্তমানে আমি দুই বছর যাবৎ বা তিন বছর যাবৎ ওই পচা গোবরই দিই। পচা গোবর কিন্তু গোবরের মতো দেখা যায় না, ওটা একদম ঝুরা ঝুরা মাটির মতো দেখা যায়, ওইটা পয়সা একদম অন্যরকম হয়ে যায়, আর গোবর থাকে না, গন্ধ করে না। সেইটা হলো খাবার। তারপরে এই এই যে এটাতে পানি দিতে হয়, খাবারের পরে আস্তে আস্তে পানি, পানিটা দিয়ে আমি দেখেন অনেক গাছ আমার, এই যে আড়াইশো বর্গফুট ছাদে অনেক গাছ আছে, এগুলিতে প্রচুর পানি লাগে। এই জন্য করে কি আমার আমার ছাদ কিন্তু কমপ্লিট হয় নাই, আমার বাড়ি কমপ্লিট হয় নাই, তিনতলা পর্যন্ত করছি, স্থগিত রাখছি, তিনতলা পর্যন্ত করে নজর দিছি ঢাকার দিকে। ওই যে পানির ট্যাঙ্কিটা আছে যে, ওই পানির ট্যাঙ্কিতে যে পাইপ লাগাই দিছি, ওই যে রাবারের পাইপ, পাইপ এই পাইপটা সব গাছের গোড়া পর্যন্ত যায়। পানি ছেড়ে দিয়ে ওই ট্যাঙ্কির দিকটা বন্ধ করে কাছে গিয়ে দেখাই। এই যে একটা চাবি আছে দুইটা, এটা অন করে দিলে পানি এদিকে আসে, মানে বাগানের দিকে, আর বন্ধ করে দিলে ওই দিকে যায়, মানে যখন যেটা দরকার। তো পরে এই এই পাইপ দিয়ে ওই পাইপের মাথাটার দিকে ঘুরানো আছে, তো এই পাইপের মাথা দিয়ে সব গাছের গোড়ায় আমি পানি দিই, পানি দিই যেন দুই দিন পর্যন্ত বা তিন দিন পর্যন্ত পানিটা থাকে। তারপরে দুই দিন পরে আবার দিই পানি। পানিটা দেয় আমাদের মালি আছে, সে দেয়, তাকে বেতন করে রাখছি, সে আসে বিকেলবেলা আসে। তারপরে এই যে গাছে দেখেন এই যে পোকা ধরে, এই যে সাদা সাদা পোকা, এই সাদা পোকাই বেশি ধরে, সাদা পোকাই যে এখন আমরা করবো কি, এই গাছে স্প্রে করব নিমের পাতার রস। এই যে সাদা পোকা ধরছে, এই সাদা পোকা খাওয়ার জন্য আবার পিঁপড়া আসে। এখন সময় হয়েছে দিতে হবে নিমের পাতার রস। কিভাবে তৈরি করি এটা আমার ভিডিও আছে, নিমের পাতার রস তৈরিকরণ, কীটনাশক নিমের পাতার রস, সাদিকুল তালুকদার দেখে সার্চ দেন নিমের পাতার রস তৈরি করার পদ্ধতি। ওই সাদা পোকা যেখানে আছে সেখানে এরকম যে এই যে ইয়ের মতো ধুলার মতো দাগ দেখা যায় কালো কালো, এই গাছে অনেক আক্রান্ত করছে, এটা দিতে হবে। তাহলে গেল আমি খাবারের কথা গেল, পানির কথা গেল, তারপরে কীটনাশকের কথা গেল। দেখেন আমি কিন্তু বিষাক্ত কোনো কীটনাশক ব্যবহার করি নাই, আমি ব্যবহার করলাম এই নিমের পাতার রস, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর না। আর ব্যবহার করি আর কি, এই তো গেল। এখন এটা যখন অতিরিক্ত বড় হয়ে যায়, এই যে ভারী হয়ে যাবে কিন্তু, এই জন্য আমি এটা ছেঁটে দিব। এই যে এই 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 সমস্ত জায়গায় ছেঁটে দিলে ডাল নতুন করে হবে, জোপানো হবে, নাহলে কিন্তু আরও অনেক বড় হইতো। গ্রামে কিন্তু একটা আম গাছের মতো বড় হয়। তা আমি আজকে মানে কয়েকটা পরিপক্ক যেটা মানে বাত্তি বলি আমরা, বাত্তি সফেদা নিয়ে যাব। এটা কিন্তু সারা বছর হয়, থাই জাতের বারো মাসি এই সফেদা, দেশিগুলা কিন্তু বারো মাসি না, সিজনাল। তাহলে এই যে এক কিছু কিছু আছে নতুন, আমি আগেও দেখাইছি, এই যে কাটা যেগুলো আছে, এই যে সুচের মতো এই যে আগায়, এটা হলো পরিপক্ক না। যখন এই কাটা থাকবে না, যেমন যে এটাই কাটা নাই, এই যে এই যে এটা ভিতরের দিকে দেখেন গর্ত, এইটা আমি ছিললাম।
এটা ছিঁড়লাম। এরকম যে কয়েকটা ছিঁড়ে আজকে খাওয়ার জন্য, আগামীকাল খাওয়ার জন্য বা পরশুদিন খাওয়ার জন্য নিয়ে নিচ্ছি। এই যে আপনাদের সামনেই ছিঁড়লাম। তারপরে আবার আর এরকম বড় দেখে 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 আমি এই কয়েকটা ছিঁড়ব। ছিঁড়া আমি কিভাবে পাকাবো সেই পদ্ধতিটা আমি বলতেছি। এই যে এই যে পলিথিনে নিলাম, দেখতেছেন, দেখেন এই যে পলিথিনে নিলাম, যে কয়টা ছিঁড়ব। এইটা মনে হয় একটু ছোট হবে, এটা তুলবো ওই উপরেটা তুলবো আমি। আমি দেখে দেখে বাড়তি যেগুলি আর কি, এটা বড় আছে, এটা নিলাম। এই যে দেখেন, আর উপরে যেন কোনটা দেখলাম, এই যে দেখেন, এই যে পলিথিনে আমি এক দুই তিন চার পাঁচটা নিয়েছি, আর উপরের দিকে একটা আছে, আমি ওটা পরে তুলি, ছয়টা নিব আর কি। এই পলিথিন, এই পলিথিনটা এরকম মোড়াবো, মোড়া এটা এয়ার টাইট হয়ে গেল, কিন্তু এটা এয়ার টাইট হয়ে গেল। এইটা আমি করবো কি, আমার বাসায় যাব, গিয়ে এটা চাউলের যে ড্রাম আছে, চাউল রাখছে, সেই চাউলের ড্রামের চাউলের উপর রাখবো, রেখে ওটা চাউলের ড্রামের মুখটা এয়ার টাইট করে বন্ধ করে রাখবো, বন্ধ করে রাখবো। চব্বিশ ঘন্টা বন্ধ করে রাখলে দেখা যায় যে চব্বিশ ঘন্টা পরে উঠাইলে এটা আমি উপর থেকে টিপ দেবো এরকম করে, টিপ দিয়ে যদি নরম পাই তাহলে মনে করবো যে পেকে গেছে, আর যদি নরম না পাই তাহলে আরও চব্বিশ ঘন্টা রেখে দেবো। সাধারণত চাউলের ড্রামে রাখলে পরে চব্বিশ ঘন্টাই নরম হয়ে যায়, পাকে। কিন্তু এমনি কিন্তু পাকবে না, সারাদিন রেখে দিলে পাকবে না। তবে রান্না করে চাউলের ড্রামে সাধারণত রাখলে চব্বিশ ঘন্টাই পাকে। চব্বিশ ঘন্টায় না পারলে আরও চব্বিশ ঘন্টা রেখে দেবেন। কিন্তু আরেকটা ভাবে রাখা যায়, চাউলের ড্রামে যদি না রাখুন তাহলে এই যে প্লাস্টিকের বাটিগুলো আছে যেগুলো ঢাকনা টাইট করে রাখা যায়, সেই সেই বাটিতে একটা কাগজ বিছাইয়ে, এর পুরাতন কাগজ, খাতার কাগজ এক স্তর রাখলেন, তারপরে আবার আরেকটা কাগজ দিলেন, তারপরে আরেক স্তর রাখলেন, তারপরে আরেকটা, এরকম স্তরে স্তরে রেখে এই টাইট করে আপনি রান্না করে যেখানে রোদ পড়ে বা গরম গরম থাকে সেখানে রেখে দেবেন। তিন চার দিনে এটা পেকে যাবে। পাকছে কিনা একদিন পর পর দেখবেন, বোঝাই যায় এখানে টিপ দিলেই নরম হবে সব। দেখলেন আমি কীভাবে পাকানো যায় সেটাও দেখালাম। এই ফল কিন্তু অনেক সুস্বাদু মিষ্টি ফল, এই যে এই জন্য এটা গ্রামের মানুষ অনেকে চিনি ফলও বলা হয়। এটা অনেক মিষ্টি ফল, আবার এই জন্য সবাই এটা খেতে পারে না মিষ্টির জন্য। তো আমার কাছে ভালো লাগে, আবার সবার কাছে ভালো লাগে দেখছি, এটা আমার কাছে খুবই ভালো লাগে। থাই জাতের সব।
এই যে এটা আমাদের রান্নাঘরে চাউলের ড্রাম, এই যে চাউলের ড্রাম, একটা চাউলের পট দেখতে পাচ্ছেন। এই চাউলের ড্রামে এই যে এই প্যাকেট করে ওই সফেদাগুলা, এই যে দেখেন আমি পলিথিনটা মোড়াই এয়ার টাইট, এর ভিতর থেকে এয়ার বের হইতে পারবে না, ঢুকতে পারবে না। এই চাউলের সাথে রাখলাম। এই দেখেন, এটা আমি চব্বিশ ঘন্টা পরে আবার তুলে দেখবো, টিপতে দেখবো যে পাকছে কিনা। যদি না পাকে আবার রেখে দেবো, আর পাকলে পরে উঠে ফেলবো। তো সাধারণত চব্বিশ ঘন্টাই পাকে, দেখি কয় ঘন্টা লাগে। এই যে এই ঢাকনা টাইট করে লাগিয়ে দিলাম। এটা পশ্চিম পাশে একটু রোদও লাগে, গরম গরম থাকবে, গরম লাগলে পেকে যাবে তাড়াতাড়ি। গ্রামে যেটাকে বলে জাগ দেওয়া হয়, জাগ দেওয়া হয়। এই এই সেই এই সেই চাউলের ড্রাম। আমার দেখার কথা ছিল চব্বিশ ঘন্টা পরে সফেদা ফল পেকেছে কিনা, কিন্তু আমি ভুলে গেছিলাম। এখন ছত্রিশ ঘন্টা হয়ে গেছে। এটা খুলে দেখি তাহলে এখন এটা পেকেছে কিনা একটু দেখি। ওই যে দেখেন চাউল, এই চাউলের কাছাকাছি সেই প্যাকেটটা, এই প্যাকেটটা আমি টিপ দিয়ে দেখলাম এটা নরম হয়েছে, তার মানে এটা পেকেছে, ছত্রিশ ঘন্টা হয়েছে পেকেছে। আমি এটা বের করে কেটে দেখাবো আপনাদেরকে। বের করছি, আমি নরম সফেদাগুলি এই পলিথিনের ব্যাগ থেকে বের করলাম। যেগুলি দেখে নরম হয়েছে, নরম হয়েছে, এটা বেশি নরম হয়েছে, এটা আমি আপনাকে কেটে দেখাবো। এই চারটা একটু আরো রাখতে হবে মনে হচ্ছে, এটা নরম হয়েছে। আসুন কাটি, আমি কেটে দেখাচ্ছি ভিতরে কেমন। এই যে নরম হয়েছে, এটা আমি চার টুকরো করব। চার টুকরো করব। ইচ্ছা করলে আরো সহজে খাওয়ার জন্য আরেক টুকরা করতে পারি এইভাবে, তাহলে সহজে খাওয়া যাবে। বাইরের চোচা বাদ দিয়ে যে চোচা ভিতরের অংশ খাবো। এই আমি এই ওই সফেদা খাচ্ছি আর কি, বেশ মিষ্টি। তবে আমার মনে হয় আরো ছয় সাত ঘন্টা রাখলে আরো নরম হবে, আরো মিষ্টি হবে। এখনো কিছু কিছু আঠালো জিনিস রয়ে গেছে, আমি ওই কয়েকটা আরো ছয় ঘন্টা রাখবো, তারপরে আবার তুলবো।
তো দেখালাম সফেদা গাছের, ছাদবাগানে সফেদা গাছের চাষ কিভাবে করা হয়, বারো মাসি থাই জাতের সফেদা। সবগুলা স্টেপ বিস্তারিত আমি বলেছি। আশা করি আপনাদের কাছে ভালো লেগে গেছে এবং আশা করি আপনাদের বন্ধুদের কাছে ভালো লাগবে। তাই আপনারা যারা দেখলেন তারা প্লিজ শেয়ার বাটনে ক্লিক করে বন্ধুদের কাছে শেয়ার করে দিন। আজকের মতো শেষ করছি। আর কি নিয়ে ভিডিও দেওয়া যেতে পারে প্লিজ কমেন্ট বক্সে লিখুন। ধন্যবাদ। আল্লাহ হাফিজ।